আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। জাস্ট 2-3 দিন আগে নতুন চাদরটা বিছিয়েছিলাম খাটে, তবে ভুল করেছি, না ধুয়েই বিছিয়ে ফেলেছি। খুব বেশি পছন্দ করেছেন আপনারা সবাই এই চাদরটা, আর এটা তো আমার পছন্দের লিস্টে একদম প্রথম। তবে না ধুয়ে বিছানোর ফলে চাদরের যে একটা পিচ্ছিল ভাব, ওটার জন্য ঘুমাতে গেলে খুব প্রবলেম হয়। তাই এখন রাতের বেলায় চাদরটা চেঞ্জ করে দিচ্ছিলাম, যেন ঘুমাতে গেলে আরাম করে ঘুমানো যায়। নর্মালি আমি কখনোই রাতের বেলা চাদর চেঞ্জ করি না, আমি চেষ্টা করি দিনের বেলায় চেঞ্জ করার জন্য। আর যেদিন চাদর চেঞ্জ করি সেদিন তোষক এবং জাজিম এগুলো একটু ভালোভাবে ঝেড়ে নেই। তো আজ যেহেতু রাতের বেলা চাদর চেঞ্জ করে নিয়েছি, তাই ওই ঝামেলাতে আর যাইনি। মাস্টার ইয়েলো কালার চাদরটা আমার ছেলের খুব পছন্দের, ভিডিও শুরুতেই দেখতেই পেয়েছেন, ওই আজকে বাছাই করে দিয়েছে আমাকে এই চাদরটা বিছানোর জন্য। তো ছেলের পছন্দের চাদর বিছিয়ে দিলাম, আর সে তো খুব খুশি। এই মাসের শেষের দিকে যেহেতু পূজা, আর বেশ লম্বা একটা সময় কিন্তু পূজার ছুটি থাকবে, আর পূজার ছুটির পরপরই কিন্তু বাচ্চাদের এক্সাম শুরু হয়ে যাবে। তো এই কয়েকটা দিন একদম রেগুলার স্কুলে যাওয়ার চেষ্টা করছি। আর হয়েছে কি, অ্যাটেন্ডেন্সের উপরে কিন্তু স্কুলে খুব বড় একটা নাম্বার দেয়, তো ওই নাম্বারে যদি পিছিয়ে যায় তাহলে বাচ্চা যতই ভালো রেজাল্ট করুক না কেন সে কিন্তু সামনের দিকে আগাতে পারে না। দ্বিতীয় সাময়িকে আমি, আদনান আমরা খুব অসুস্থ থাকায় আমার ছেলে কিন্তু এবার খুব বেশি পিছিয়ে গেছে শুধু অ্যাটেন্ডেন্সের দিক দিয়ে। তো বার্ষিকে যেন ওটা না হয় ওটার প্রাণপণ চেষ্টা করছি, তাই ওর স্কুলটা আসলে একদম মিস দিতে চাচ্ছি না। তাও না মাঝে মধ্যে হয়ে যায়, এখন যেহেতু বর্ষাকাল হুটহাট বৃষ্টি নামে আর স্কুলটা মিস হয়ে যায়। যেমন আজকেও কিন্তু সকালে প্রচুর বৃষ্টি ছিল আমাদের এইদিকে, তাই আজকে কিন্তু যেতে পারিনি আর। আর বেশ লম্বা একটা সময় যেহেতু স্কুলে থাকতে হয়, সকাল 8টায় ক্লাস শুরু হয় আর 11টায় ছুটি। তো এই 3 ঘন্টায় মোটামুটি শরীরের অনেক এনার্জি স্কুল থেকেই ক্ষয় করে আসি, যদিও ওখানে বসে থাকি কিন্তু এরপরও বোরকা, হিজাব আর নিকাবের ভিতর থেকে কিন্তু শরীরের এনার্জি অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। এরপর স্কুল থেকে এসে হয় কি, খুব একটা বাড়তি কাজ আমি করতে পারি না, একদম বেসিক যে কাজগুলো থাকে, ঘরদোর গোছানো, রান্নাবান্না করা, ওগুলোই করে নিই। আর যেদিন স্কুল মিস হয় বা অফ ডে থাকে ওই দিন বাড়তি কাজগুলো করে নেই। আর মাঝে মধ্যে কিন্তু টুকটাক কাজ রাতের বেলাও গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, যেমন আজকে একটু কাজ করে নিচ্ছি রাতের বেলায়। একদম ছোট ছোট কাজ, তবে এই কাজগুলোতে না অনেক বেশি আলসেমি লাগে। এই যে ডিম এনেছে বেশ কয়েকদিন হয়েছে, তবে ধুয়ে যে এগুলো ফ্রিজে গুছিয়ে রাখবো আলসামি করে করে আর রাখা হয়নি। তো এখন সবগুলো ডিম ধুয়ে নিয়েছি, পানি ঝরে যাওয়ার পর ফ্রিজে রেখে দিচ্ছি। যে কোনো ধরনের সবজি সবচেয়ে বেশি ভালো থাকে এখন আমি যেই পদ্ধতিতে রাখছি এভাবে রাখলে, পলিথিনে করে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি পচন ধরে। যেমনভাবে টিস্যুর সাহায্যে আমরা ধনেপাতা কাঁচামরিচ সংরক্ষণ করি, ঠিক সেভাবেই আমি একটা বক্সের মধ্যে সেরকমভাবে একটা বক্সের মধ্যে বড় এক টুকরা কাপড় নিচ্ছি, বিছিয়ে দিয়ে উপরে টমেটো ধনেপাতা দিয়ে আবার উপর থেকে বাকি কাপড়টা দিয়ে দিয়েছি। এতে করে সবজি ফ্রিজে রাখার পর যেই ঘামটা হবে ওটা কাপড়টা টেনে নিয়ে যাবে, আর এই সবজিগুলো কিন্তু অনায়াসে মাসখানেকও ভালো থাকবে। আপনারাও চাইলে এভাবে নর্মাল ফ্রিজে সবজি সংরক্ষণ করতে পারেন, আশা করছি বেশ উপকৃত হবেন। স্কুল গোয়িং মায়েদের সবচেয়ে বেশি ঝামেলার কাজ হচ্ছে সকালে নাস্তা রেডি করা। খুব সময় কম থাকে সকালে, চাইলেই নাস্তা রেডি করা যায় না। তো আগে থেকেই না একটু রুটি যদি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায় তো সকালে নাস্তার জন্য খুব একটা ঝামেলা করতে হয় না। আমি নর্মালি সবসময় রুটি বানিয়ে রাখি না, আমাদের বাইরের নাস্তা বা রেডিমেড নাস্তাগুলো একটু বেশি খাওয়া হয়। তবে মাঝে মধ্যেই এরকম বক্সে করে রুটি বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, আর যখন মন চাইবে তখন জাস্ট একটা করে নামিয়ে ভেজে নিলেই কিন্তু সকালের নাস্তার যে ঝামেলা ওটা একেবারেই কমে যায়। এভাবে করে যদি মাঝে মধ্যে রাতের বেলা কিছু কাজ একটু গুছিয়ে রাখা যায় তাহলে দিনের বেলা না কাজের চাপ অনেক কমে যায়। আর বিশেষ করে যদি এই ধরনের সকালের নাস্তা রেডি থাকে তো আরও বেশি সহজ হয়ে যায়। এই কাজগুলোর বাহিরেও কিন্তু আরও অনেক কাজ আছে যেগুলো আমি মাঝে মধ্যে করে রাখি, যেমন অনেকগুলো পেঁয়াজ কেটে রাখা। আর ইদানিং আমি আবার পেঁয়াজ বাটাটা বেশি খাচ্ছি, তো একটু বেশি করে পেঁয়াজ ব্লেন্ড করে ডিপ ফ্রিজে স্টোর করা অথবা আদা রসুন কেটে রাখা, ব্লেন্ড করে রাখা, এই ধরনের কাজগুলো আমি বেশি রাতের বেলাতেই করি, কারণ দিনের বেলা আর খুব একটা সময় হয়ে ওঠে না এই কাজগুলো করার। যেই বেডশিটটা উঠিয়েছিলাম ওটা এখন ভিজিয়ে রাখবো, যেহেতু এটাতে অনেক মার, তো ভাবলাম সারা রাত ভিজিয়ে রাখি, তাহলে বেডশিটটা একদম নর্মাল হবে। আপনাদের সঙ্গে যতটুকু কাজের ভিডিও শেয়ার করেছি সন্ধ্যা থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত, কিন্তু এতখানি কাজেই আমি সীমাবদ্ধ থাকি না, এর বাইরেও আরও অনেক কাজ থাকে, তবে সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না। এরপর বেশ অনেকটা সময় গিয়েছে, আমরা রাতের খাবার খেয়েছি, আদনানকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। খুব সামান্য একটু নাইট স্কিন কেয়ার করে এখন আমিও ঘুমিয়ে যাব। সকালে আবার 6:30টায় উঠতে হবে, তো যত তাড়াতাড়ি বেড়ে যাওয়া যায় তত একটু বেশি ঘুমাতে পারবো। আর আমি ঘুমানোর ক্ষেত্রে খুব লোভী।
শুভ সকাল সবাইকে। এই তো পরের দিন সকাল থেকে আবার ভিডিওটি স্টার্ট করেছি। খুব ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে বাচ্চার টিফিন রেডি করেছি, ওকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে এই তো স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। দীর্ঘ লম্বা একটা সময় স্কুলে থাকার পর খুব ক্লান্ত হয়ে বাসায় এসেছি, খানিকক্ষণ রেস্ট করেছি, নাস্তা করেছি, একদম হালকাভাবে ঘরদোর গুছিয়েছি আর আদনানকে ওর SW করতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি একে একে আমার সাংসারিক ছোটোখাটো যে কাজগুলো আছে ওগুলো করে নিব, রান্না করে নিব। আর স্কুল থেকে আসার পর এই টাইমটায় আমি এত বেশি উইক থাকি, আমার না কোনো কাজ করতে ইচ্ছে করে না। আমার মন চায় আমি লম্বা একটা ঘুম দেই, তবে ওটা আকাশ কুসুম কল্পনা, ওটা পসিবল না। এখন যদি ঘুমিয়ে থাকি তো কোনো কিছুই আর করা হবে না। আমার বাসায় যেহেতু বারান্দা নেই, তো আমাকে প্রতিদিন কম বেশি একটু একটু করে জামা কাপড় ধুয়ে নিতে হয়। তো খালা এসেছেন, এসে জামা কাপড় ধুয়ে দিচ্ছেন, আর আমি আগের যে জামা কাপড়গুলো ছিল ওগুলো সব রুমে এনে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর নতুন করে আজ আবার যেগুলো ক্লিন করেছে ওগুলোর থেকে পানি ঝরে যাওয়ার পর এই তো জানলাতে এবং বাসায় একটা রশি টানানো আছে, তো এখন এদিক সেদিক করে এই জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিব। আজ বাইরে ভালোই রোদ আছে, তো খুব একটা সময় লাগবে না শুকাতে। আর আমি একদম ভালোভাবে যখন জামা কাপড় থেকে পানি ঝরে যায় তখন শুকাতে দেই, যেহেতু আমি ঘরে দেই জামা কাপড়। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্কুল থেকে আসার পর ননস্টপ একটার পর একটা কাজ করে এখন মোটামুটি সব কাজ শেষ করেছি, শুধু দুপুরের রান্নাটাই বাকি। আর আজ খুব একটা ঝামেলা নেই, একদম ঝটপট একটু গরুর মাংস রান্না করে নিব। ভাবছি এখন থেকে রান্নাটাও একটু রাতের বেলায় করে রাখার চেষ্টা করব, কারণ স্কুল থেকে আমি বাসায় আসতে আসতেই 11:30টার মতো বেজে যায়। এরপর সব কাজ সেরে দুপুরে রান্না করতে আমার অনেক দেরি হয়ে যায়। আর রান্নায় দেরি হলে আদনানকে দুপুরের খাবার খাইয়েও ঘুম পাড়াতেও আমার অনেক দেরি হয়ে যায়। আর তাছাড়া আমিও না একসাথে এত কাজ পেরে উঠি না। স্কুল থেকে বাসায় আসতে আসতেই 11:30 বেজে যায়। এসে নাস্তা খাওয়া, আদনানকে নাস্তা করানো, ঘরদোর গোছানো, রান্না বান্না, মানে একসাথে আমি খুব হিমশিম খেয়ে যাই। এছাড়াও রান্না করতে দেরি হলে সব কাজে দেরি হয়ে যায়। আর আমার সবচেয়ে টার্গেট থাকে 3টার মধ্যে খাইয়ে দাইয়ে আমি আদনানকে ঘুম পাড়াবো। সকালে যেহেতু তাড়াতাড়ি ওঠে, দুপুরে না ঘুমালে সন্ধ্যায় তাড়াতাড়ি ঘুমিয়ে যায়।
আর
এতে করে সন্ধ্যার খাবার, পড়াশোনা এবং রাতের খাবার সব কিছু এলোমেলো হয়ে যায়। এর পরের দিন আবার সকালে ঘুম থেকে উঠতে পারে না। তো এই তো এরকম মাঝে মাঝে একদম হযবরল হয়ে যায় সব কিছু, যতই আসলে প্ল্যান করে করি না কেন। তো ভাবছি এখন থেকে আবার রান্নাটা একটু রাতের বেলায় করে রাখবো, দেখি কতটা কি ম্যানেজ করতে পারি।
চুলায় রান্না বসিয়ে এদিকে আমি একে একে পাকঘরটাও ক্লিন করে নিচ্ছিলাম। যত থালা বাসন জমেছে রান্না করতে সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন চুলা এবং চুলার আশপাশটা একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে ভালোভাবে মুছে নিব। গরম চুলা নাকি মুছতে হয় না, কাচের চুলাগুলা গরম অবস্থায় মুছলে যে কোনো সময় ব্লাস্ট করার সম্ভাবনা থাকে। কথাটা জানি তবে মানি না, তবে মাঝে মধ্যে ভয়ও লাগে, আল্লাহ মাফ করুক, কখন কোন দুর্ঘটনা ঘটে যায় সেটা তো বলা যায় না। আর এই যে ভয়ভীতি কাটিয়ে রান্না শেষ হওয়ার আগেই আমার কিন্তু কিচেন পরিষ্কার করা হয়ে গিয়েছে। গতকাল একটু বাইরে গিয়েছিলাম আর বাসায় পরার জন্য কিছু সুতির লোন ড্রেস এনেছি, তো আজ বিকেলে ওগুলো সেলাই করতে দিয়ে দিব। তার আগে মনে হলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। ইদানিং আমার মাস্টার ইয়েলো কালারটা খুব বেশি ভালো লাগে, সব কিছুতেই খুব ভালোভাবে ফুটে থাকে। আর এই যে আমার ড্রেসটা কিন্তু আমার এই জন্যই পছন্দ হয়েছে, হলুদ এবং বেগুনের কম্বিনেশন এত সুন্দর লেগেছে। আর বাসায় এনে তো পুরাই অবাক, দেখলাম চাদরের সঙ্গে এই ড্রেসটা এত সুন্দর ম্যাচিং হয়েছে, তো আমি আবার খুব হেসেছি এটা দেখে। সারা বছর আমার টুকটাক করে শপিং আসলে কখনোই করা হয় না, বছরে একবার আমি বাবার বাড়িতে যাই আর ওই টাইমটা একদম বিগ অ্যামাউন্টের একটা শপিং করি। এরপর ওখান থেকে আসার পর মোটামুটি ওই জিনিসগুলোই ব্যবহার করতে থাকি, আবার বাড়িতে যাওয়ার সময় হলে আবার শপিং করি। তো এখানে আসার পর থেকে মোটামুটি এভাবেই চলছে। তবে এবার বাড়িতে যাওয়ার সময় যে ড্রেসগুলো কিনেছিলাম ওগুলো খুব একটা ভালো পরেনি, সবগুলো ড্রেসের রং নষ্ট হয়ে গিয়েছে, পরতে ভালো লাগছে না। আর বাড়িতে যেতেও এখনও কয়েক মাস বাকি আছে, তাই এখন বাসায় পরার জন্য কিছু ড্রেস কিনে নিয়েছি। সবগুলো ড্রেসের ওড়না এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর এখন হয়েছে কি, আমি যেহেতু ওড়না দিয়ে নিজেকে কাভার করে রাখি, তো ড্রেস থেকে এখন ওড়নার সৌন্দর্যটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। আর এই ড্রেসটা আবার অনেক আগের বাসাতেই ছিল, তবে একটা দেখে আর সেলাই করতে দেইনি, তো এখন নতুনগুলোর সঙ্গে নামিয়ে নিয়েছি। বিকেলে গিয়ে সবগুলো সেলাই করতে দিয়ে আসবো। অন্য দিনের তুলনায় আমার আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, আমি জানি না এতক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার সঙ্গে আছেন কি না। যদি থেকে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।